২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে কেমন হবে ব্রাজিলের একাদশ? আগামী মাসের ৭ তারিখ এবং ১১ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। ব্রাজিলের জন্য অনেক কঠিন সময় পার করতে হবে। কোপা আমেরিকার মতন যদি এমন বাজে খেলে তাহলে আর বিশ্বকাপের মঞ্চে দেখা যাবে না ব্রাজিলকে। বর্তমানে ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে ৬ নম্বরে অবস্থান করছেন। তবে কোপা আমেরিকার মতন কি আবারও একই ভুল করবেন দরিবাল, নাকি অন্য কোনো ফরমেশনে খেলাবেন ব্রাজিলকে? চলেন দেখে আসি। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গিয়েছে দরিবাল আবারও ৪-৩-৩ ফরমেশনে খেলাবেন। আপনারা সবাই দেখেছেন ৪-৩-৩ ফরমেশনে ইংল্যান্ড ও স্পেনকে কিভাবে ঝলক দেখিয়েছে। ৪-৩-৩ ফরমেশনে কে কোথায় থাকতে পারে চলেন দেখি। গোলকিপারে অ্যালিসন বা এডারসনকে দিয়ে শুরু করতে পারেন, কারণ তারা দুইজনে বিশ্বসেরা গোলকিপার। ডিফেন্সে থাকবেন মার্কুইনহোস এবং গ্যাব্রিয়েল মাগালেস, দানিলো, অ্যারেনা। মাঝমাঠে শুরুর একাদশে দরিবাল ব্রুনো গুইমারেসকে দিয়েও শুরু করতে পারে, আবার ক্যাসমিরোকেও রাখতে পারে। অ্যাটাকিং মিডে শুরুর একাদশে হয়তো বা লুকাস পাকুয়েতা থাকবে, ফরওয়ার্ডে থাকবেন নেইমার, রাইট উইঙ্গে থাকবেন রাফিনহা, লেফটে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র আর নাম্বার ৯ হিসেবে থাকবেন রিচার্লিসন। এটাই হতে যাচ্ছে ব্রাজিলের পরবর্তী ম্যাচের একাদশ। আমি আন্তরিকভাবে দুঃখিত, বিদ্যুৎ না থাকার কারণে আপনাদের কমেন্টে রিপ্লাই করতে পারলাম না। তারপরেও আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব ইনশাআল্লাহ।